হ্যালো বন্ধুরা, আজ কেমন আছেন? আসুন যিরমিয় থেকে এই বাক্যটি পড়ি, যা আজ আমাদের সাহায্য করবে। ইহা যিরমিয় পাঁচের তেইশে লেখা আছে, কিন্তু এ লোকেদের চিত্ত অবাধ্য ও প্রতিকূলাচারী, তারা অবাধ্য হইয়া চলিয়া গিয়াছে। তিনি যিহুদার লোকেদের বিষয়ে বলেছেন, তারা যিরমিয়ের ভাববাণীতে বিশ্বাস করতে চায়নি। অনেকে যিশুর ভাববাণীতে বিশ্বাস করে না। আর শীঘ্র বা পরে সমস্ত অস্তিত্ব যা কিছু রয়েছে সেগুলি গলে যাবে। ঈশ্বরের অগ্নি নেমে আসবে। পাপীরা যারা যিশুকে গ্রহণ করে না বা যারা যিশুর আর কিছু ভুল করেছে, তাদেরকে অগ্নি ও গন্ধকের হ্রদে নিক্ষেপ করা হবে, আর ধার্মিকদের স্বর্গে পাঠানো হবে। এতে ধ্যান দিন, ঈশ্বর স্বর্গে নিজের সাথে আপনাকে চান। এই সাক্ষ্যটি দেখুন।
দশ বছর হয়ে গেল আমার পা ঠিক মতন কার্য করেনি।
আর এখন
খুব যন্ত্রণা।
আর এখন
এখন
এ খারাপ পা নিয়ে কিভাবে চলতেন?
খুব ধীরে, খুবই ধীরে।
এই হলে এখানে আসুন আর আমাদের দেখান আজ এখানে কিভাবে এলেন। যেভাবে আপনি এখানে এসেছেন এইভাবে। এখন দ্রুত চলুন, দ্রুত দ্রুত দ্রুত। আপনি কি বলেননি? এখন ফিরে আসুন, ফিরুন, দৌড়ে ফিরে আসুন, দৌড়ে। বন্ধুরা দেখুন, ঈশ্বরের গৌরব। বোন হচ্ছে এইভাবে। আসুন প্রার্থনা করি। পিতা, এ ব্যক্তির যেন নিজের বোধ ফিরে আসে। আর দেখুন, অহংকার মূল্যহীন। যেটার মূল্য রয়েছে তা হল প্রভুতে দৃঢ় থাকা, দুর্বলকে সাহায্য, অসুস্থকে সুস্থ, যাদের দাগ রয়েছে তাদের পরিষ্কার করা। এ সমস্ত কিছু তোমার গৌরবার্থে, যিশুর নামে। ঈশ্বর আশীর্বাদ করুন।